মেয়ের আবদারে আজকে বানিয়েছিলাম সুজির দোসা। তো এই দেখো এইরকম থিকনেসে করেছি, আর এই দেখো ফোল্ড করে দেখাচ্ছি কতটা সফট আর নরম হয়েছে, দেখলেই বুঝতে পারবে। বড় থেকে ছোট থেকে বুড়ো সবাই খেতে ভালো পাবে। তো এই দেখো এখানে এক বাটি সুজি নিয়েছি, তার সাথে টক দই, এখানে নিয়েছি একটু সোডা আর হলো লবণ। তো এটাই মেন উপকরণ। তো এই মেন উপকরণগুলো এখানে সাজিয়ে নিয়েছি। তো কার কার সুজি অপছন্দ সেও পছন্দ করবে সুজি খেতে। তো এই দেখো সুজিটা আমি নিয়ে নিয়েছি মিক্সির বাটিতে, তার সাথে নিয়ে নিচ্ছি টক দই। তো টক দই এখানে চার চামচ মতো দিয়েছি। তো তার সাথে দেব লবণ পরিমাণ মতো। তো এখন এটাকে একটা স্মুথ পেস্ট তৈরি করতে হবে। তার জন্য দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ জল। জলটা অল্প বুঝেই দিতে হবে, প্রথমেই একবারে দেওয়া যাবে না। তো এই দেখো সুন্দর করে মিহি করে পেস্ট করে নিয়েছি। তো এখন পনেরো মিনিট রেস্ট করার পর ব্যাটারটার মধ্যে অল্প সোডা দিয়ে এখানে আমি আরেকবার ঘুরিয়ে নিয়েছি। তো এই দেখো পাশাপাশি এখানে আমি তাওয়াও বসিয়ে দিয়েছি। ননস্টিক প্যান অবশ্যই ইউজ করবে, তাহলে খুব ইজিলি উঠে আসবে। তো এই যে আমি এখান বাটি থেকেই ঢেলে দিচ্ছি, আর এক্সট্রা কোনো এতে ঢালছি না। তো এই দেখো যে যেমন বড় করবে বা ছোট করবে তার অনুযায়ী ব্যাটারটা তাওয়াতে দেবে। তো এখানে হাতা খুন্তি কোনো কিছুরই প্রয়োজন নেই। তো এই দেখো আমি ঢেলে দিয়েছি মিক্সির বাটি থেকেই। আর এই দেখো একটু স্প্রেড করে দিলাম, আর এই দেখো ড্রাই হয়ে এসছে। তো সাইড থেকে অল্প অল্প করে ড্রাই হয়ে মিডিলটাও ড্রাই হয়ে গেছে। তো এই তো এখন তুলে নেব। খুব ইজিলি উঠে আসে ননস্টিক প্যানে বানালে। পেছনটাও ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, যদিও এটা উল্টানোর প্রয়োজন হয় না, এরকম করে খেলেই হয়ে যায়, এরকম করলেই হয়ে যায়। তো এখানে ঘি তেল কোনো কিছুরই প্রয়োজন নেই। তো এই যে রেডি আমার সুজির দোসা, কতটা সফট হয়েছে দেখলেই বোঝা যাচ্ছে। তো এই দেখো অবশ্যই তোমরা ট্রাই করবে বাড়িতে আর আমাকে কমেন্ট করে জানাবে।